নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন সম্ভাব্য রাশিফল নিয়ে হাজির হয়েছে আমি জ্যোতিষী শ্রী অমিত। আজ বিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, পাঁচই মার্চ বুধবার। আজকের যে সম্ভাব্য রাশিফল, সেই সম্ভাব্য রাশিফল নিয়ে আপনাদের সামনে আমি সংক্ষেপে আলোচনা করব। আলোচনার আগে আপনাদেরকে বলবো কেমন লাগছে একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং একটু বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও ছাড়ার আগে সবার কাছে পৌঁছে যায়। শেয়ার না করলে কিন্তু সবাই জানতে পারবে না, তাই একটু শেয়ার বেশি বেশি করে করবেন এবং সবাই সাথে যুক্ত থাকুন নতুন নতুন টিপস, নতুন নতুন তথ্য, নতুন নতুন ভিডিও পেতে। এবং আমাদের যে লাইভ ভিডিও হয় সেই লাইভ ভিডিওতে আপনি যুক্ত হয়ে যাবেন এবং সেখান থেকে আপনি সরাসরি আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানালে আপনি তার উত্তর কিন্তু পেয়ে যাবেন। তা শুরু করার আগে প্রথমেই যে বারোটা রাশি, সেই বারোটা রাশি সম্বন্ধে একটি পরিচয় হয়ে নিই। বারোটা রাশি কি কি? মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। এই যে বারোটা রাশি আপনাদেরকে বললাম, এই বারোটা রাশি সম্বন্ধে সংক্ষেপে একটু একটু করে আলোচনা করব। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা একটু শত্রু ভয়ের জায়গা রয়েছে। বলবো যেখানে শত্রুর ভয় আপনার মনে হচ্ছে বা কোনো কিছু দ্বারা ক্ষতি হতে পারে বা নিরাপত্তাহীনতার অভাব ভুগছেন, সেই রকম জায়গায় কিন্তু আপনি যাবেন না। গেলে কিন্তু আপনার বড় ক্ষতি হতে পারে বা বড় লস হতে পারে। সেই জন্যে আগের থেকে যদি আপনারা কেউ বুঝতে পারেন এই জায়গায় আমার শত্রু আসতে পারে এই কাজটা করলে, বা এখানে আপনার ভয় পাচ্ছেন যে এখানে গেলে আপনার ক্ষতি হতে পারে, আগের থেকে মনের ভিতরে একটা মন আপনাকে জানিয়ে দিচ্ছে, তাহলে কিন্তু সেই সব জায়গা থেকে একটুখানি দূরে থাকার চেষ্টা করবেন। যে কাজটা আজকে না করলে নয়, সেটা কিন্তু করবেন না, এটা একটু মাথায় রেখে চলবেন। কেন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু কথাগুলো আপনাদের সামনে আমি বলছি। আমাদের যে বিগত দিনের যে টিপসগুলো আমি দিয়েছি, সেই টিপসগুলোর থেকেও আপনাদের কম বেশি ধারণা আপনাদের মনে এসেছে যে কতটা সঠিক হয়, কতটা আপনাদের খাটে, সেটা অবশ্যই আপনারা প্রয়োগ করে দেখেছেন। তাই বলবো আমি যে কথাগুলো বলছি একটুখানি মেনে চললে আপনারই ভালো। যে কথাগুলো বলছি প্রত্যেকটাই কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলছি। তাই বলবো যে রাশির যে কথাগুলো বলবো একটু চেষ্টা করবেন মেনে চলবার। এরপরে আসি বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা বা পুলিশি কোনো বদনাম বা পুলিশি কোনো ঝুট ঝামেলা, কেস কামারি এমন কোনো বিষয়ে কিন্তু আপনি জড়িয়ে পড়তে পারেন। তো এই ধরনের যদি কোনো রকম সংক্রান্ত বিষয়ে ঝামেলা বা কোনো কিছু কেস কামারি ঝুট ঝামেলা আগের থেকে যদি জানা থাকে যে এই দিনে আপনার আরও বেশি সমস্যা আসতে পারে বা এই ধরনের সমস্যা আজকে আসবে, আগের থেকে যদি আপনি আঁচ করে বসে থাকেন তাহলে অবশ্যই সেই জায়গা থেকে আপনি দূরে থাকবেন। কেননা সেখান থেকে কিন্তু আপনার আজকে ফাঁসিয়ে দেওয়া বা বড় ধরনের কোনো অর্থদণ্ড হতে পারে বা বড় ধরনের সুনামের জায়গা কিন্তু নষ্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। তাই বলবো যে সবসময় যে পুলিশি কোনো ঝামেলা বা কোথাও কোনো অশান্তি গণ্ডগোল যদি আপনি দেখেন সেখান থেকে কিন্তু সরে থাকবেন, না হলে অন্যের বদনাম নিজের ঘাড়ে আসতে পারে বা পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়ে কিন্তু বড় ধরনের কেস কামারি চলে আসতে পারে। এবার দ্বিতীয় রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, যারা অভিনয় জগতে আছেন, যারা অভিনয় করছেন, যারা অভিনয় বা অভিনেত্রী, তাদেরকে বলবো আজকের দিনটা কিন্তু খুব ভালো দিন। আপনারা কিন্তু সেই দিনের অপেক্ষায় ছিলেন যে কোন দিনটা অভিনয় জগতে ভালো দিন হিসাবে আসে, রাশিফল হিসাবে সেই দিনটায় আমরা হয়তো এই কাজটা করব। তাহলে কিন্তু আজকের দিনটা অবশ্যই আপনি কাজে লাগাতে পারেন। আজকের দিনটা কিন্তু একটা ভালো দিন। শুধু অভিনয় বলবো না, যারা শিক্ষার্থী আছেন, যারা ব্যবসায়ী আছেন, প্রত্যেকেরই কিন্তু আজকের দিনটা কিন্তু শুভ বলে মানা হচ্ছে। তাই বলবো হিসাব করে সঠিকভাবে চলবেন। আজকের দিনটা কিন্তু লস হওয়ার সম্ভাবনা কিন্তু একটু কম আছে, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু সেটাই মনে হচ্ছে, তাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এরপরে আসি কর্কট রাশি। কর্কট রাশিদের ক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে প্রতিবেশী যারা আছেন, প্রতিবেশীদের কারোর বিপদ বা কারোর ঝামেলায় কিন্তু আপনাকে সেখানে যেতে হতে পারে বা সেখানে যেয়ে তাদের ঝামেলার থেকে আপনাকে কিন্তু উদ্ধার করতে হতে পারে। এরকম একটা দিন কিন্তু আছে আজকের দিনটা। এরকম একটা দিন আপনার কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখাচ্ছে মানুষের উপকার করা, অন্যের ঝামেলা সেখান থেকে তাকে সরিয়ে নিয়ে আসা, কেউ যদি বিপদে পড়ে সেখান থেকে তাকে সরিয়ে নিয়ে আসা, বা কেউ কোনো ঝামেলায় পড়েছে সেখান থেকে তাকে বাঁচিয়ে নিয়ে আসা, মানে পরের উপকার করার একটা সুযোগ কিন্তু আজকে আপনার আসছে। তা সেই ক্ষেত্রে সেই উপকারের মধ্যে দিয়েও কিন্তু আপনার একটা সুনাম ভেসে উঠবে। তাই আজকের দিনটা আপনি এইভাবে কাজে লাগান। এরপরে আসবো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু একটা হতাশা বা নৈরাশ্য ভাব কিন্তু কাজ করবে। যে কোনো কাজ করাবার আগে মনের ভেতরে কিন্তু একটা হতাশা যে হবে তো, যেটা করছি সেটা সঠিক তো, সঠিক পথে যাচ্ছি তো, ভুল সিদ্ধান্ত নিচ্ছি না তো, এরকম একটা ব্যাপার কিন্তু কাজ করবে। সেই ক্ষেত্রে বলবো যে কোনো রকম দোমনা ভাব নিয়ে আপনি কাজ করবেন না। যদি কোথাও ভুল ভ্রান্তি হয় তাহলে অবশ্যই আপনার যারা আছে গুরুজন তাদের কাছ থেকে অবশ্যই পরামর্শ নিয়ে কিন্তু কাজ করবেন, না হলে কিন্তু বড় লস বা ক্ষতি হতে পারে। এরপরে আসি তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে কিছু পাওনা দাওনা আদায় হতে পারে। যে অনেক সময় অনেকের কাছে বকেয়া টাকা আপনার পড়ে আছে, কেউ টাকা দিচ্ছে না, অনেক দিন ধরে আপনি চেয়ে চেয়ে পাচ্ছেন না, তবে আজকের দিনটায় আপনি একবার সেই বকেয়া টাকা আদায় করার জন্য যেতে পারেন, হয়তো আপনি পেয়ে যেতে পারেন। তবে সেখানে যে কোনো ঝামেলা ঝুট ঝামেলা করবেন না, সহজে ভালোভাবে বুঝিয়ে আপনি আদায় করবার চেষ্টা করবেন। দেখবেন হয়তো কিছুটা হলেও বকেয়া টাকা আজকে উঠে আসতে পারে, বা নতুন নতুন কোথাও লগ্নি সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনার ভালো জায়গা তৈরি হতে পারে। এরপরে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু যে কোনো বিষয়ে প্রচুর একটা ভয় পাওয়া, অনেক সময় আপনার ঘুমের ঘোরে ভয় পেতে পারেন, অনেকে সর্প ভয় পেতে পারেন, অনেকে ভূত প্রেতের উপদ্রব বা অনেকে মানে চুরি ডাকাতের ভয়, যে কোনো বিষয়ে কিন্তু ভয়ের একটা দিন কিন্তু। বড় ধরনের কোথাও দুর্ঘটনা ঘটে গেল, সেখান থেকে একটা আতঙ্ক বা ভয় পাওয়া, এরকম ধরনের যেগুলো বললাম সেই ধরনের একটা ভয় পাওয়া বা অন্যান্য বিষয়ও থাকতে পারে, সেরকম একটা বিষয় যেটা বললাম একটা যে ভয় পাওয়ার একটা বিষয় কিন্তু আপনার মনের ভিতরে কাজ করবে। তাই সেই জন্যে বলবো মনে সাহস নিয়ে, মনে জোশ নিয়ে যে কোনো কাজে কিন্তু এগিয়ে যাবেন, নাহলে কিন্তু ভয় ভীতির দ্বারা কিন্তু আপনার লস হতে পারে। এরপরে আসি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে যেটা দেখাচ্ছে, পরের দুঃখে পরের বেদনায় আপনি কাতর হয়ে পড়া। কেউ হয়তো আপনাকে বলল, দাদা আমি বিপদে পড়েছি, আমাকে কিছু হেল্প করতে হবে, কিছু টাকা পয়সা দিতে হবে, এরকম একটা বিষয় এসে দাঁড়াতে পারে। মানে পরের দুঃখে আপনার মন গলে যাবে, সেখানে আপনার যা সর্বোচ্চ আছে সর্বোচ্চ আছে সেটা কিন্তু আপনি দিয়ে দিতে পারেন, সর্বস্ব সেখানে খোয়াতে পারেন, এরকম একটা বিষয় কিন্তু আপনার আসছে। তা সেই ক্ষেত্রে যে আপনার বিপদে পড়েছে আপনি সেখানে সহযোগিতা করুন, তাই বলে এই নয় আপনার সব কিছু দিয়ে আপনি সেখানে তাকে সহযোগিতা করবেন, সেটা নয়। যতটা দরকার, যতটা আপনি সমর্থ, সেই সমর্থ অনুযায়ী কিন্তু আপনি দেবেন, দান ধ্যান করবেন এবং পরের দুঃখে আপনি সেখানে গিয়ে কিন্তু পাশে দাঁড়াবেন। যেতটুকু যতটুকু আপনি পারবেন ততটুকু করবেন, দেখবেন তাতে আপনার ভালো কিছুই হবে। এরপরে আসি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা প্রেম প্রীতি আনন্দ করবার একটা দিন। যারা প্রেম করবার ইচ্ছা তারা আজকের দিনটা কাজে লাগান, সেখানে এনজয় করুন, ফুর্তি করুন। প্রচুর জায়গায় ঘুরবার একটা জায়গা রয়েছে এবং প্রচুর মানুষের সাথে আপনার পরিচিতি হতে পারে, সেটা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে হতে পারে। তাই আজকের দিনটা কিন্তু চুটিয়ে গল্প করার দিন, আড্ডা করবার দিন, প্রেম প্রীতি ভালোবাসার দিন। তাই বলবো আজকের দিনটা আপনার প্রেমে ভিতরে মনটাকে ভাসিয়ে দিন, তাহলে দেখবেন আপনার একটু আনন্দময় জীবন কাটবে। আজকের দিনটা একটুখানি হ্যাপি হ্যাপি মনে হবে। সেই প্রেমের আনন্দে আপনার গা ভাসিয়ে দিলে কিন্তু আপনারও মনের ভিতরে একটা মানে ব্যাকুলতা ভাব তৈরি হবে। এরপরে রাশি আসি যে কুম্ভ রাশি। কুম্ভ রাশির কিন্তু বিপর্যয়, যে কোনো দিক থেকে অর্থনৈতিক বিপর্যয় হতে পারে, শত্রু দ্বারা ক্ষতি হতে পারে, যে কোনো দিক থেকে সমস্যা আসতে পারে, যে কোনো দিক থেকে খারাপ খারাপ মানে সংবাদ আসতে পারে, যে কোনো দিক থেকে লস হতে পারে, বড় ক্ষতি হতে পারে, ব্যবসা ক্ষেত্রে লগ্নি ক্ষেত্রে ক্ষতি হতে পারে। তো সেই জন্যে আপনার কিন্তু একটা বিপর্যয়ের ভাব বা বিপর্যয় আসতে পারে যে কোনো দিক থেকে। তাই সেই দিনটা, আজকের যে দিনটা, সেই দিনটা কিন্তু আপনি সেইভাবে চলবেন যাতে এরকম কোনো কন্ডিশন যদি তৈরি হয় সেখান থেকে আপনি যাতে আগে থেকে সচেতন হতে পারেন। শেষ রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশির হচ্ছে ভাগ্যের উদয় ঘটবে আজকে। আজকে আপনার আগে যেসব কাজগুলো করে রেখেছেন, অনেক সময় চাকরি ক্ষেত্রে, প্রমোশনের ক্ষেত্রে, ভালো জায়গায় সুনামের ক্ষেত্রে আপনার কিন্তু আজকে ভাগ্যোদয় হতে পারে, ভাগ্যের আজকে উদয় হবে। লটারি ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, লটারি কাটলে কিন্তু আপনার নিজের ইচ্ছায়, নিজের প্রচেষ্টায়, নিজের বুদ্ধি দিয়ে করবেন, নাহলে লস হলে কিন্তু আমাদের কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না, আপনার মতে আপনি কাজ করবেন। তাই যাই হোক, এই হচ্ছে আজকের যে বারোটা রাশি, সেই বারোটা রাশি সম্বন্ধে আপনাদের সামনে কিছু সংক্ষেপে তুলে ধরলাম। প্রত্যেকের রাশি কিন্তু অবশ্যই কি সেটা কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যেটা আছে, জন্মছক, জন্মকুণ্ডলী যেটা আছে সেখানে যে রাশি লেখা আছে সেই রাশি অনুযায়ী যদি আপনি মিলান তাহলে কিন্তু আপনার রাশিটা দেখবেন আপনাদের এই যে রাশিফলটা দেওয়া হচ্ছে তার সাথে কিন্তু ম্যাচ করবে। অনেক আছে নামের অদ্যাক্ষর দিয়ে রাশি রাখে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় ভুলভাল হতে পারে। তাই প্রত্যেককে বলবো আপনার জন্মকুণ্ডলিতে যে রাশিটা দেওয়া আছে সেই রাশিটা দেখে কিন্তু আপনি এই যে রাশিফলটা সেটা কিন্তু আপনি মেলাবেন, দেখবেন তাহলে অনেকটা সঠিক হবে। তা যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং বন্ধুদের কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এইভাবে আমার পাশে থাকুন, পাশে থেকে এইভাবে উৎসাহ দিন, তাহলে আমি প্রত্যেক দিন আপনাদের সামনে এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসব এবং কিছু কিছু টিপস দেওয়া হচ্ছে, কিছু কিছু তথ্য আপনাদের সামনে তুলে দেওয়া হচ্ছে, সেগুলোও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে আমার কমেন্ট বক্সে লিখছেন যে খুব সুন্দর হচ্ছে। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, নমস্কার।